নমস্কার, আমি TANUSREE BHATTACHARYA। আমার চ্যানেল বেঁচে থাকা বাঁচিয়ে রাখা। তো আমি একটা ভিডিও করতে চাই। এই ভিডিওটা কেন করতে চাইছি একটু বলি। ঠাকুরবাড়ি নিয়ে পড়াশুনো করতে করতে এই তথ্যটা আমি পেয়েছি। সেই তথ্যটাকে একটু আমি রেখে দিতে চাই আমার চ্যানেলে। সেটা হচ্ছে যে, কারণ রবীন্দ্রনাথ নিয়ে তো আমাদের একটা ভীষণ জানার ইচ্ছে, রবীন্দ্রনাথকে পড়ার ইচ্ছে, জানার ইচ্ছে, বোঝার ইচ্ছে থাকে কিছু মানুষের, তার মধ্যে আমিও একজন। ওই যে আমি বলি একটা কথা যে সাহিত্যের সেকাল, একাল এবং চিরকাল, আর রবীন্দ্রনাথ হচ্ছেন আমাদের চিরকালীন সাহিত্য, চিরকালীন অভ্যেস। আমার খুব অবাক লাগে একজন মানুষ কতটা কনফিডেন্স থাকলে লিখতে পারেন যে আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি, এই অবধি খুব কমন, আমরা সবাই আশা করতে পারি। কিন্তু তিনি জানতেন যে তার কবিতা আমরা কৌতূহল ভরে পড়ব, তাই তিনি বলেছিলেন আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। তো যাই হোক, আজকে রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ি, যে বাড়িতে তার জন্ম, 6 নম্বর জোড়াসাঁকো লেন। এই বাড়িটির ইতিহাস আমি আমার একটি ভিডিওতে আছে বলা, যে 1784 খ্রিস্টাব্দে এই বাড়িটিতে নীলমণি ঠাকুর আসেন। এই জমিতে নীলমণি ঠাকুর একটা খড়ের আটচালা করে বাড়ি করে আসেন এবং সেই বাড়ি ধীরে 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 আজকের এই 6 নম্বর জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, যেখানে মহিরুহ হয়ে ওঠে। এবং সেটি মূলত দ্বারকানাথ ঠাকুরের বাবা এবং পরবর্তীতে প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের হাত ধরে ঠাকুর বাড়ির মূল যে ফুলে ফেপে ওঠা সেইটা সম্ভব হয়। তো আমি আজকে এই ঠাকুর বাড়িটা নীলমণি ঠাকুর পেয়েছিলেন বৈষ্ণবচরণ শেঠ। সেই সময় আপনারা জানেন এটা একটু তৎকালীন যুগে তো বর্ণপ্রথা ভীষণ ছিল, যে শূদ্র, বৈশ্য, ব্রাহ্মণ, ব্রাহ্মণ ক্ষত্রিয়, বৈশ্য শূদ্র, এই নিয়ে একটা বিশাল বড় জাতপাতের ব্যাপার ছিল। তো সেই সময় এই কোচ সম্প্রদায়কে মানে ব্রাহ্মণদের থেকে অনেকটা নিচু সম্প্রদায় বলেই মনে করা হতো। তো এটা হচ্ছে কোচ সম্প্রদায় এবং শেঠ তাদের টাইটেল। তো সেই বৈষ্ণবচরণ শেঠ সেই সময় নীলমণি ঠাকুরকে জমি দিতে চেয়েছেন, কারণ নীলমণি ঠাকুরের ভাই দর্পনারায়ণের সাথে নীলমণি ঠাকুরের একটা মতানৈক্য হয়। তখন তারা ফোর্ট উইলিয়ামে থাকতেন এবং নীলমণি ঠাকুর তখন ওই ফোর্ট উইলিয়ামের বাড়ি ছেড়ে বেরিয়ে চলে এলেন। তো তখন বৈষ্ণবচরণ শেঠ বিশাল বড় ব্যবসায়ী ছিলেন। তিনি নীলমণি ঠাকুরকে তার ওই 6 নম্বর জোড়াসাঁকো লেনে এই বাড়ি একটি জমি দিতে চাইলেন। এই জমির প্রসঙ্গে বলি, বৈষ্ণবচরণ শেঠের কারণেই কিন্তু এই অঞ্চলের নাম জোড়াসাঁকো হয়। তিনি গঙ্গা জলের ব্যবসা করতেন, বৈষ্ণবচরণ শেঠ ব্যবসা করতেন গঙ্গা জলের। মাটির হাঁড়িতে করে, মাটির ওই ঘটের মতো, তাতে গঙ্গা জল, উপরে মাটির ঢাকনা দিয়ে তিনি কোথায় কোথায় সাপ্লাই করতেন, যেখানে যেখানে গঙ্গা প্রবাহিত হয়নি, বিশেষ করে দক্ষিণ ভারতে এবং দাক্ষিণাত্যে তিনি এই গঙ্গা জল সাপ্লাই করতেন। প্রচুর প্রভূত পয়সা তিনি অর্জন করেছিলেন। যেখানে যেখানে গঙ্গা নেই সেখানে সেখানে তিনি গঙ্গা জল সাপ্লাই করতেন। তো এবারে এই বৈষ্ণবচরণ শেঠের প্রচুর পয়সা। তো এই জোড়া সাঁকো কেন না, সেই সময় তিনি ওইখানে যে খালটা ছিল সেই খালের উপর দিয়ে তিনি একটা বড় দিঘি ছিল, সেই দিঘির উপরে তিনি দুটো সাঁকো তৈরি করেছিলেন। একটা সাঁকো দিয়ে ব্রাহ্মণরা যাতায়াত করবে এবং আরেকটা সাঁকো দিয়ে অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা যাতায়াত করবেন। ঠিক সেই কারণে এই জায়গাটার নাম হয়েছিল জোড়া সাঁকো। এর পেছনেও বৈষ্ণবচরণ শেঠের একটা অবদান রয়েছে। এবং এই বৈষ্ণবচরণ শেঠই নীলমণি ঠাকুরকে জমি দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি জমিটা নিতে পারবেন না, ব্রাহ্মণ তো তিনি, তাই তিনি সেই দান নেবেন না, পিরালি ব্রাহ্মণ। তখন তিনি তার যে দেবতা ছিল লক্ষ্মী জনার্দন, সেই দেবতার উদ্দেশ্যে এটাকে দেবত্ব সম্পত্তি হিসেবে দান করলেন। তো এই হলো নীলমণি ঠাকুর সেই দেবত্ব সম্পত্তি গ্রহণ করে, ভাবুন মানুষকে দেওয়া যায় না, দেবতাকে দেওয়া যায়, কি অদ্ভুত নিয়ম। যাই হোক, দেবতাকে সেই দেবতার সম্পত্তি হিসেবে গ্রহণ করে তিনি সেখানে উঠে এলেন এবং পরবর্তীতে সেখানে আস্তে আস্তে দালান বাড়ি তৈরি করলেন। ধীরে ধীরে সেখানে দুর্গাপুজো থেকে শুরু করে সব কিছুই হতো। এটা গেল ঠাকুরবাড়ির ইতিহাস। আমি একটু এই বৈষ্ণব মানে ঠাকুরবাড়ির ইতিহাসের সঙ্গে গঙ্গাজল কোথায় জড়িত, এই যে বৈষ্ণবচরণ শেঠ যিনি গঙ্গাজল সাপ্লাই করতেন, প্রচুর টাকা রোজগার করেছিলেন এবং তার তখন প্রতিদ্বন্দ্বী ছিলেন চণ্ডীদাস। এই চণ্ডীদাস বলে তার প্রতিদ্বন্দ্বী তিনি ছিলেন এবং এই চণ্ডীদাস, এবং তখন কি হতো তৎকালীন যুগে, তখন ইংরেজরা এখানে শাসন করছে এবং তখন কিছু মানুষ তো ব্যবসা করে ফুলে ফেপে উঠেছিল, ইংরেজদের তাবেদারি করেও ফুলে ফেপে উঠেছিল। তো সেই বৈষ্ণবচরণ শেঠ করেছিলেন কি, ব্যবসায়িক কারণেই তিনি ওই চণ্ডীদাসের কোনো একটি গঙ্গাজলের জায়গাতে কোনো একটা লটের গঙ্গাজলে ব্যাঙ দিয়ে দিয়েছিলেন, যার ফলে যেই ঢাকাটা খোলা হলো সঙ্গে সঙ্গে ব্যাঙ বেরিয়ে পড়লো। তো এটার জন্য চণ্ডীদাসের ব্যবসা মার খেলো। তখন এক চেটিয়া, যেটাকে মনোপলি বলে, সেটা বৈষ্ণবচরণ শেঠ শুরু করলেন। এবারে নীলমণি ঠাকুর এসে যখন বন্ধুর বাড়িতে জমি দিয়ে বাড়ি করলেন, তারপরে দেখলেন বন্ধুর বেশ রমরমা ব্যবসা। তখন তার মাথায় এলো, এই গঙ্গা জলটা যদি আমি টিনে করে সাপ্লাই করি, টিনের কৌটো করে, টিনের ঢাকনা করে, তাহলে তো নষ্ট হবে না, হাঁড়ি ভাঙবে না, লস করবো না। এই শুরু হলো নীলমণি ঠাকুরের গঙ্গা জলের ব্যবসা। ঠাকুরবাড়ির সঙ্গে গঙ্গা জলের সম্পর্কটা এখানেই। আর সেই ঠাকুরবাড়িতেই আমরা জানি প্রিন্স দ্বারকানাথ ঠাকুর জন্মালেন, বড় হলেন। মূলত তো আমি এর আগেও আমি এই গল্পটা বলেছি, আমার একটা ভিডিওতে আছেই যে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তার জেঠুর কাছে, মানে বাবার ভাইয়ের স্ত্রীর কাছে বড় হয়েছিলেন। তার বাবার মানে তার যে মানে কাকা কিংবা জেঠু তার পুত্র মারা যাওয়ার পরে তাকে দত্তক নিয়েছিলেন। যাই হোক, একই বংশে দত্তক নিয়েছিলেন, কাকা দত্তক নিয়েছিলেন। তো এই হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। এবার ব্যবসা শুরু করলেন এবং এতটাই ব্যবসায়ী তিনি ছিলেন, প্রভূত ব্যবসা করেছেন বিভিন্ন জিনিস নিয়ে এবং প্রভূত অর্থ উপার্জন করেছেন। বলা হয় যে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, তখনও মহর্ষি তখন দেবেন্দ্রনাথ ঠাকুর যেতেন, যখন খাজনা আদায় হতো তিনি যেতেন বাবা মশাইকে প্রণাম করে দুটো ঘোড়া ভৃত্যকে বলতেন উঠিয়ে আনো। তো যখন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর দেখতেন দুটো ঘোড়া কম, তখন বলতেন দুটো ঘোড়া কম কেন? তখন বলা হতো যে ওই বড় দাদাবাবু এসেছিলেন নিয়ে গেলেন। তো এহেন বড় লোক ছিলেন এই প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এবং তার পুত্রদের তিনি সেভাবে বড় করেছিলেন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের এক পুত্র হচ্ছেন মহর্ষি দেবেন্দ্রনাথ, আরেকজন পুত্র হচ্ছেন গিরীন্দ্রনাথ ঠাকুর। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর যখন ইংরেজদের সঙ্গে দহরম মহরম শুরু হলো, ব্যবসা শুরু হলো, ইংরেজদেরকে মদ মাংস খাওয়াতে হবে, তার স্ত্রী দিগম্বরী দেবী বাড়িতে সেটা অ্যালাউ করলেন না, 6 নম্বর জোড়াসাঁকো লেনে অ্যালাউ হলো না। তখন ঠিক আগের জমিটা কিনে নিলেন, নিয়ে সেখানে বৈঠকখানা বাড়ি তৈরি করলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, 5 নম্বর জোড়াসাঁকো লেন। এখানে কিন্তু মদ খাওয়া হতো, বাইজি নাচ হতো, ইংরেজদেরকে তোষণ করার জন্য যা যা করার সেগুলোই ওখানে হতো। এবং তাতে এই আমি আর পরবর্তী দিনে একটা গল্প বলবো দিগম্বরী দেবীকে নিয়ে, নিশ্চয়ই এই গল্পটা আমি আপনাদের বলবো যে তেজস্বী মহিলা ছিলেন দিগম্বরী দেবী। তো সেই 5 নম্বর জোড়াসাঁকো লেন, 6 নম্বর জোড়াসাঁকো লেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা পেলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের মৃত্যুর পর, আর 6 নম্বর জোড়াসাঁকো লেনটা পেলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি, এবং গিরীন্দ্রনাথ ঠাকুর পেলেন হচ্ছে 5 নম্বর জোড়াসাঁকো লেন। ওখানেও তাবড় তাবড় মানুষ, যেমন গগনেন্দ্রনাথ ঠাকুর, গুণীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুনয়নী দেবী, এদের জন্ম হয়েছিল। তো আজকে এই গল্পটা তোমাদের সঙ্গে একটু ভাগ করতে ইচ্ছে করলো যে ঠাকুরবাড়ি ও গঙ্গাজল। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের কারো আরও কিছু তথ্য জানা থাকে আমাকে জানাতে পারো, আমিও সমৃদ্ধ হব। আমি যতটুকু জেনেছি সেটুকু তোমাদেরকে জানালাম। এভাবেই আমরা এগিয়ে যেতে পারি, তাই নয় কি? আমারও তাই মনে হয় যে এরকমভাবে আমরা একটা পজিটিভ ভাইবস নিয়ে সকলে এগোতে পারি। খুব ভালো থেকো সকলে।